আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমি ভালো আছি। দেখতেই পাচ্ছেন ওটা একটা হাফ বিল্ডিং এর কাজ নিয়ে এসেছি। সামনে বারান্দা আছে, ছাদ আছে, বারান্দার ডিজাইন আছে। আর এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা যুক্ত হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর পরবর্তী ডিজাইন অবশ্যই পাইবেন। দেখতে পাচ্ছেন এমন এক জায়গায় কাজ নিয়েছি, খুব সুন্দর জায়গাটা। সাথে আপনার দৃশ্যটা দেখাই, বাড়ির প্লেসটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন একবারে মেন রোডের সাথেই বাড়ির আঙ্গিনা, দেখতে পাচ্ছেন একবারে মেন রোডের সাথেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন যারা যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছেন বাড়ির উঠান হয়েছে এটা, ওটা হচ্ছে বাড়ির সামনে দৃশ্যটা, সিনারিটা খুব সুন্দর। এই বাড়িটা করলে এবার সুন্দর দেখা যাবে, সেরকম ডিজাইন আছে বাড়ির। অবশ্যই নতুন যারা যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।